আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এটা কিনা মুখ দিয়ে বলতে হয় প্রতিটা ভিডিওতেই প্রথম প্রথম। ইনফ্যাক্ট আমি আমার লাইভ স্ট্রিমে গেলেও প্রথম প্রথম ঠিক এই একই জিনিসটাই বলি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বাট এটা তো বলা কথা ভাই, এটা তো বলা কথা, আসলেই কি আমি ভালো আছি? আচ্ছা, এত কথা এত দিকে রাখো, পরবর্তীতে অন্য কিছু জানানো যাইবো। আপাতত আমার গেম প্লেটা দেখো। আর গেম প্লেটা অবশ্যই কাইটে কাইটে আমি দিব, কেননা অনেক বড় হয়ে যাবো, নাইলে আমি অনেকখানি কাইটে কাইটে গেম প্লে ভিডিও আপলোড করব। তো তোমরা এই গেম প্লেটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর ভাই নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব তো করতে হইব অবশ্যই। তো চলো আর বেশি বক বক না করি, একবার চুলা চালায় ভিডিও শুরু করি। গাইজ দেখতে দেখতে চলে এলাম আমি আমাদের প্রথম কিলের কাছে, যেখানে কিনা আমি আমার প্রথম কিল করব। এই ঘরের ভিতরে আসার পরে মনে করো যে আমার ফোন প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছিল, প্লাস আমার মিস্টেক করে আটকে যাইতেছিল। তারপরও মনে করো যে আমি এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে এই সাইড ওই সাইডে ঘুরে গাইরা ঘুরে গাইরা মনে করো যে ওরে আমি লাইক মারিয়ে দিব, তোমরা দেখো ওরে আমি মারিয়ে দিব, ঠিক আছে। আমি যেটা মারতেছিলাম ওটারে কিন্তু টিমমেট অন্য আরেকটা কিল চুরি করে ফেলাইলো, অন্য আরেকটা প্লেয়ার। বাট আমি মারবো এটারে, কিন্তু হয় প্যাক করে বসে রয়েছে যে আমার ঘুরে ঘুরে যাইয়া মনে করে যে পরে এই দাও আর কত ড্যামেজ দিছি ভাই, তারপরও দাও মেডকিট মুটকিট মারতেছে। এই মেডকিট মারা অবস্থায় ওরা আমি মাইরে দিব ভাই, বুঝছো? এই দাও আমার এত ল্যাগ দিছে, ল্যাগের কারণে দাও আমি কোন জায়গায় কি করতেছি মানে লাইক নিজেও বুঝতে পারতেছি না, ঠিক আছে। আচ্ছা এখন ভাই এত কিছু তো আর দেখায় লাভ নাই, চলো আমি গেম প্লেটা আরেকটু কাইটে দিই। দেখো ভাই এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম, অবশ্যই সেই জায়গায় এসে দেখা হয়ে গেল যেখানে আমার টিমমেট একটা ডাউন করে দিছে, ঠিক আছে। তারপর আমি যাই আর কি একটা মারলাম। এইখান থেকে এখন মনে করো এই যে এই সাইড দিয়ে আর একটা প্লেয়ার আসবে এই জানলা দিয়া, এটারও মারবো, ঠিক আছে। তারপরে এটারে মারার শেষে দেখবা যে দাপাস করে আবার এই দরজা দিয়া একটা না মনে হয় দুইটা প্লেয়ার নাকি না একটা প্লেয়ার ঢুকবো, এটা ঢুকবো, এটারও আমি মারবো। তারপর প্লাস এইখান থেকে এই যে আরেকটা আসছে, এইটারও আমি মাইরে দিলাম। এই যে দেখো আমার রিকয়েলের কারণে চাইপে ধরছি, পাড়ায় ধরছি, পাড়ায় দিয়ে অবশেষে মাইরেই দিয়েছি। তো এখানেও কিন্তু স্কোরটা ওই পাউট হয়ে গেছে। চলো আমরা আরেকটু ভিডিও কাইডাও গই। তো গাইস এখানে চেঞ্জ মনে করো যে চেনটা ধরে আমি আইসি, পরে দেখো যে একটা এনিমিও কিন্তু চেন ধরে আইসে পড়ে, যে কিনা আসে আমার সামনে, আর আমি হুকুমে থাকা অবস্থায় মাইরে ওর স্কোয়াড ওয়াইপ আউট করে দিই। তো চলো আরেকটু কাইটে আমরা ভিডিওটা আরেকটু আউগই। তো গাইস ওইখানে কিলটা কনফার্ম করে এদিকে আউগেছি, এদিকে একটা প্লেয়ার অলরেডি আমার টিমমেট মাইরে দিছে, ওইটুকু আমি কাইটে দিছি, কিন্তু এই প্লেয়ারটা আমি মাইরে দেবো যে কারণে, এই কারণে আমি আর কি আইসি। এই দেখো লাভ দিয়ে আমি ডাইরেক্ট জাম্প শট মেরে দিয়েছি, ওরে ডাউন করে দিছি। এখন ওই প্লেয়ার ডাইরেক্ট আছে, ওইটা ভাবতেছে যে মনে করো আমি বট, ডিরেক্ট রাশ দিয়ে দিছে দেখো, আর আমিও ডিরেক্ট করে হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠাই দিছি। যদিও কিলটা হেডশটে পাইছি, বাট ওরা কিন্তু বডি ড্যামেজই বেশি দিছি, ঠিক আছে। আর এটা তো আমি বডি ড্যামেজে কিল পাইছি। তো চলো আর একটু কাইডা আমি ভিডিওটা সামনে নিয়ে চলে যাই। তো গাইস, আমি ওইখান থেকে ডিরেক্টলি একদম এইখানে এসে কভার নেই, কভার নিয়ে এই প্লেয়ারটার মারতে যাই আর দেখি ওই প্লেয়ারটার মাইরে দেয়, যেটা কিনা অন্য এনিমি। তখনই আমি বুঝে যাই যে এনিমির এই পাশে আছে, এই পাশ দিয়ে আমি নাইমে যাইয়া এখন একদম টুক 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 করে কুটি কুটি পায়ে আগাবো। ওগম সাইজে আগুয়ে থাকছি, আগুয়ে যাইয়া ঠাস করে মনে করো যে MP5 দিয়ে স্কোপ কইরা পাড়ায় ধরে মেরে দিব। ও সরি, পাড়ায় ধরে তো মারতে পারিনি। তারপর ক্যারেক্টার মারে এখান থেকে ডাইরেক্ট যে একদম 25 একটা ড্যামেজ দিয়ে ম্যাচটা বুইয়া করে নিয়ে নিলাম। তো গাইস, বুইয়া নিলাম। আর তোমাকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আল্লাহ হাফেজ, এসকে শাকিল গেমারের পক্ষ থেকে।